আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা বার্ধক্যে উপনীত হয়ে যান, আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজন অথবা একজন। এ কথাগুলো সরাসরি আল্লাহর। সবাই বলেন তো কথাগুলো সরাসরি কার? আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমাদের আব্বা আম্মা যখন বার্ধক্যে উপনীত হয়ে যান, একজন অথবা দুইজন যখন তারা বার্ধক্য অবস্থায় উপনীত হয়ে যান, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তোমাদের বাবা মা বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যান, তখন তোমরা তাদের সাথে গলা স্বর উঁচু করে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না, ধমক দিয়ে কথা বলো না, বরং তাদের সাথে কোমল সুরে নরম সুরে কথা বলো। এমন আচরণ করো না যাতে করে তারা উহ শব্দ পর্যন্ত উচ্চারণ করে। অর্থাৎ বিনয় নম্রতার সাথে কোমল সুরে তাদের সাথে কথা বলতে হবে। হুকুমগুলো কার? আরে আজকে যুবক ভাইদেরকে খারাপ লাগতেছে, হুজুর আব্বা আম্মার ওয়াজ করতেছেন, আমার আব্বা কিরকম খারাপ জানেন, আমার মা কিরকম খারাপ জানেন। ভাইজান, আজকে আপনার কাছে এই ওয়াজ ভালো লাগছে না, কিন্তু আপনি যখন বুড়া হবেন, আপনার ছেলে মেয়ে যখন আপনার সাথে বেয়াদবি করবে, তখন বলবেন ওই নাটোরের হুজুরকে ডেকে আনো এবং পিতামাতার খেদমতের ওয়াজ করাও, আমার সন্তান আমার কথা শুনছে না, সুতরাং পিতামাতার খেদমতের ওয়াজ বড় দরকার। তখন মনে পড়বে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে অনেকের কাছে এটা তিতা লাগছে। আল হাক্কু মুররুন, সত্য কথা তিক্ত লাগে। সত্য কথা কেমন লাগে? তিতা লাগে। কিন্তু তিতা ঔষধ খেলে অসুখ ভালো হয়। তিতা ঔষধ খেলে কি ভালো হয়? অসুখ ভালো হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা একমাত্র আমার ইবাদত করবে, আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। এরপরে তোমরা তোমাদের পিতা মাতার সাথে উত্তম আচরণ করবে। পিতা মাতার সাথে উত্তম আচরণ করার কথা আল্লাহ নিজে বলেছেন। সবাই বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতুল ওয়ালিদি। পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। ভাইজান, আপনারা যারা বসেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা একটু পিছনে তাকিয়ে দেখেন কত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, বসার জায়গা হচ্ছে না। এই জন্য যদি একটু ঝাঁকি মেরে সামনের ফাঁকা জায়গাগুলো যদি পূরণ করে বসা যায়, আল্লাহর হস্তে বসেন। আর যারা পেছনে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আপনারা এই সাইড দিয়ে এসে সবাই সামনে এসে বসেন। সামনে অনেকগুলো মানুষ, বিশ পঞ্চাশ জন বসার মতো জায়গা আছে, আপনারা দয়া করে সামনের দিকে জমে জমে বসেন। একটু মহাব্বতে আল্লাহর জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার মনে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে এসেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এ কথা আল্লাহ রাসূল বলেছেন। কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। সবাই বলেন, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। সবাই বলেন, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। নিজে না খায়া সন্তানকে খাওয়ায়, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। একদিন আল্লাহ নবী আখির জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন মহিলা আসলেন। যে মহিলার সাথে ছিল তার দুইজন সন্তান। এই দুইজন ছোট্ট মাসুম বাচ্চাকে সঙ্গে করে নিয়া ওই মহিলাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। নবীজিকে লক্ষ্য করে বললেন, নবী গো, আমরা ক্ষুধার্ত মানুষ, আমাদেরকে সামান্য খাবারের ব্যবস্থা করে দেন, আমাদের জন্য সামান্য একটু খাদ্যের ব্যবস্থা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুধুমাত্র ছিল একটা খেজুর। তিনি খেজুরটা ওই মহিলার হাতে দিলেন। মহিলাটা খেজুর পাওয়ার সাথে সাথে মুখের মধ্যে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন, মহিলা মনে হয় অত্যন্ত ক্ষুধার্ত, যার কারণে মহিলা মনে হয় খেজুরটা খাবে। কিন্তু পরক্ষণেই আল্লাহ রসুল দেখতে পেলেন ওই মহিলা খেজুরের টুক খেজুরটা মুখের মধ্যে দিয়া খেজুরটা কামড় দিয়ে দুই ভাগ করলো, দুই ভাগ করে এক ভাগ এক সন্তানের মুখে তুলে দেয়, আর এক ভাগ আরেক সন্তানের মুখে তুলে দেয়। ওই মহিলা এক বিন্দু পর্যন্ত খেলো না। এর নাম হলো মা। জোরে বলেন কথা ঠিক কিনা? আহারে, মা হচ্ছেন এমনই দরদি, এমন মোহাব্বতের। অতএব যে মা এত মোহাব্বতের, সেই মায়ের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। একটু জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের একটু আদরের দাম, মায়ের এক ধার দুধের দাম দেওয়ার জন্য আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই, তবু মায়ের ঋণ শোধ করা যাবে না। জোরে বলতে হবে, বলেন কথা ঠিক কিনা? মা হচ্ছেন এমনই মহামূল্যবান সম্পদ, বাবা হচ্ছেন এমন মহামূল্যবান সম্পদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা বার্ধক্যে উপনীত হয়ে যান, আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজন অথবা একজন। এ কথাগুলো সরাসরি আল্লাহর। সবাই বলেন তো কথাগুলো সরাসরি কার? আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমাদের আব্বা আম্মা যখন বার্ধক্যে উপনীত হয়ে যান, একজন অথবা দুইজন যখন তারা বার্ধক্য অবস্থায় উপনীত হয়ে যান, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। যখন তোমাদের বাবা মা বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যান, তখন তোমরা তাদের সাথে গলা স্বর উঁচু করে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না, ধমক দিয়ে কথা বলো না, বরং তাদের সাথে কোমল সুরে নরম সুরে কথা বলো। এমন আচরণ করো না যাতে করে তারা উহ শব্দ পর্যন্ত উচ্চারণ করে। অর্থাৎ বিনয় নম্রতার সাথে কোমল সুরে তাদের সাথে কথা বলতে হবে। হুকুমগুলো কার? আরে আজকে যুবক ভাইদেরকে খারাপ লাগতেছে, হুজুর আব্বা আম্মার ওয়াজ করতেছেন, আমার আব্বা কিরকম খারাপ জানেন, আমার মা কিরকম খারাপ জানেন? ভাইজান, আজকে আপনার কাছে এই ওয়াজ ভালো লাগছে না, কিন্তু আপনি যখন বুড়া হবেন, আপনার ছেলে মেয়ে যখন আপনার সাথে বেয়াদবি করবে, তখন বলবেন ওই নাটোরের হুজুরকে ডেকে আনো এবং পিতামাতার খেদমতের ওয়াজ করাও, আমার সন্তান আমার কথা শুনছে না, সুতরাং পিতামাতার খেদমতের ওয়াজ বড় দরকার। তখন মনে পড়বে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আজকে অনেকের কাছে এটা তিতা লাগছে। আল হাক্কু মুররুন, সত্য কথা তিক্ত লাগে। সত্য কথা কেমন লাগে? তিতা লাগে। কিন্তু তিতা ঔষধ খেলে অসুখ ভালো হয়। তিতা ঔষধ খেলে কি ভালো হয়? অসুখ ভালো হয়। আল্লাহর একজন বান্দা, তার একটা সন্তান অসুস্থ হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে গেছেন। ডাক্তার ডেকে বলতেছেন, ঠিক আছে, আপনার এই সন্তানের জন্য প্রেসক্রিপশন করে দিলাম, এই ঔষধ আপনি আপনার সন্তানকে খাওয়াইয়ে দিবেন। লোকটা ঔষধ নিয়ে বাড়িতে এসেছেন, ছেলেকে ডেকে বলতেছে, বাবা তুমি ঔষধ খাও। ঔষধ খায় না। পরবর্তীতে উনি কৌশল করে বাজার থেকে মিষ্টি কিনে আনছেন। আপনাদের এলাকায় এই যে রসগোল্লা বা মিষ্টি, এগুলোকে আপনারা কি বলেন? মিষ্টি বা চমচম বা রসগোল্লা যেটাই হোক, লোকটা কিনে আনছেন। কিনে আনার পর কৌশল করে ওই মিষ্টির ভেতরে ট্যাবলেট ঢুকায় দিছে। ট্যাবলেট ঢুকিয়ে দিয়ে সন্তানকে ডেকে বলতেছে, বাবা তুমি এই মিষ্টিটা খাও, আমি তোমার জন্য পানি নিয়ে আসি। এই বলে দিয়েছে। আসার পরে দেখে ছেলেটা ঠিকঠাক মিষ্টি খেয়ে ফেলেছে। তখন বলতেছে, বাবা তুমি পানি খাও, আহারে আমার মনের আশা পূরণ হয়েছে, তুমি সবটুকু মিষ্টি খেয়েছো বাবা? তখন ছেলেটা বলতেছে, আব্বা সবটুকু মিষ্টি খেয়েছি, তবে মিষ্টির ভেতরে যে বিচি ছিল ওটা ফেলে দিয়েছে। মিষ্টির ভেতরে কি ছিল? বিচি ছিল, ওটা ফেলে দিয়েছি। তখন লোকটা মাথায় হাত দিয়ে বলে, আহারে আমি যতটুকু চালাক, আমার সন্তান তার চাইতে চোদ্দ গুণ চালাক। এরকম লোক আছে না নাই? আমরা যতই কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য দেই, কোরআন এবং হাদিসের আলোকে যতই ওয়াজ করি না কেন, অনেক আল্লাহর বান্দারা তারা বলে হুজুরেরা এটা বলতেই পারে, অতএব আগে যা এখনো তাই। এরকম যদি থাকে ওই ব্যক্তির হেদায়েত পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, সে অবশ্যই জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? চিন্তা ভাবনা থাকতে হবে যে কোরআন এবং হাদিসের আলোকে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে শুনবো, মনে রাখবো, বাস্তব জীবনে আমল করে চলবো, তবেই কামিয়াবি, তবেই সফলতা আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোমাদের পিতামাতা যখন বার্ধক্য উপনীত হন, তাদের একজন অথবা দুইজন, তখন তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করো। ধমক দিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না। আমাদের সমাজে অনেক আল্লাহর বান্দারা এমন আছেন, বাবা মা যদি কোনো উপদেশমূলক কথা বলতে লাগে, সন্তান ধমক দিয়ে বলে, আব্বা আপনি থামেন, আপনি কি বুঝেন, আপনি চুপ করেন। এরকম আছে না নাই? এই রকম ধমক দিয়ে কথা বলা কবিরা গুনাহ। জোরে বলেন কি গুনাহ? কবিরা গুনাহ। বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলতে আল্লাহ নিজে নিষেধ করেছেন। আপনাকে এত বড় হিম্মত, এত বড় ক্ষমতা কে দিয়েছে যে আপনি আপনার আব্বাকে আপনি ধমক দিচ্ছেন? আপনার বৃদ্ধ দাদা দুনিয়াতে জীবিত আছেন, আপনার নানা জীবিত আছেন, আপনার সাথে পরামর্শের স্থলে আপনার দাদা আপনার নানা আপনাকে কত সুন্দর উপদেশ দিচ্ছেন, আর আপনি ধমক দিয়ে বলতেছেন, দাদা চুপ করেন তো, আপনি কি বুঝেন? না না আপনি থামেন, আপনি কি বুঝেন, বর্তমান যুগের আপনি কি বুঝেন? এরকম ধমক দেওয়া লোক আমাদের সমাজে সংখ্যায় কম না বেশি?
এরা আল্লাহর হুকুম অমান্যকারী, এরা গুনাহগার, এদের আমলনামায় পাপ লেখা হবে। কারণ হলো হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, আল্লাহ রাসূল বলেছেন ফালাইসা মিন্না, সে আমার কেউ না, সে আমার উম্মত না। তাহলে বলেন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, তাদের সাথে উত্তম আচরণ করা লাগবে নাকি লাগবে না? কথা বলছেন না আপনারা, লাগবে কি লাগবে না? আমার ডানে বামে অনেক আলেম ওলামা, হাফেজ সাহেবগণ তারা রয়েছেন। আপনাদের কাছে একটা মাসালা বলি। আপনি আপনার বাড়িতে মানত করেছেন, আল্লাহর হস্তে মানত করেছেন যে আল্লাহ যদি আমার সন্তান সুস্থ হয় তাহলে আমি একটা খাসি জবাই করে এই গোশতগুলো আমি গরিব মানুষদের মাঝে বিতরণ করে দেব। আপনি মানত করেছেন, বাস আলহামদুলিল্লাহ, মানত আপনার সহি হয়েছে। এখন এই যে মানতের যেই খাসিটা আপনি জবাই করেছেন, এই খাসির গোশত খেতে পারবে না কারা কারা? উত্তর দেন। যারা কিনতে পারবে তারা পারবে না, যারা ধনী মানুষ তারা খেতে পারবে না। বাবাজির কথা আংশিক সঠিক হয়েছে। আর হলো যার জন্য মানত করা হয়েছে সে খেতে পারবে না, তার বাবা মা দাদা দাদি নানা নানি, কয়জন? ছয়জন, আর হচ্ছে ওই একজন, এই হলো সাতজন খেতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, জাকাতের টাকা, ফিতরার টাকা, মানতের টাকা বাবা মা দাদা দাদি নানা নানি তাদেরকে দেয়া যাবে না, তাদেরকে দিতে হবে নিজের সম্পদ থেকে। আপনি যা খান যা পরেন, আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে তাদেরকে সহযোগিতা করতে হবে। তাদেরকে সহযোগিতা করে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের উত্তম পোশাকের ব্যবস্থা করতে হবে, তাদের উত্তম খাবারের ব্যবস্থা করতে হবে, তাদের উত্তম বাসস্থানের ব্যবস্থা করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। বাবা মা দাদা দাদি নানা নানি তারা আপনার কাছ থেকে তারা সেবা পাওয়ার হকদার, তাদের সেবা করতে হবে, এটা আপনার বাধ্যতামূলক দায়িত্ব। এই দায়িত্ব দিয়েছেন সরাসরি আল্লাহ। জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর অনেক আল্লাহর বান্দারা ওই ঈদের সময় বাবা মার কাছে দুইশো পাঁচশো টাকার শাড়ি লুঙ্গি নিয়ে যায় দেয়, মনে মনে ভাবে মনে হয় আমি বাবা মার খুব উপকার করলাম। ভাইজান, এটা উপকার করেননি। আপনার বাবা মাকে দেখার, আপনার বাবা মার উত্তম খাবারের ব্যবস্থা করে দেওয়া, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, তাদের উত্তম বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, এটা আপনার দায়িত্ব। যদি আপনি তা না করেন আল্লাহর দরবারে আপনি আসামি হয়ে যাবেন, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদি আপনি এটা অমান্য করেন জাহান্নামে যেতে হবে। জোরে বলেন কোথায় যেতে হবে? জাহান্নামে।
আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমাদের আব্বা আম্মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তোমরা তাদের সাথে উত্তম আচরণ করো। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করে বললেন, আল্লাহ আমাকে এমন একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন যে ব্যক্তি আমার সাথে সরাসরি জান্নাতে থাকার মতো সুযোগ পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিক নির্দেশনা প্রদান করলেন, বললেন, পয়গাম্বার, অমুক জায়গায় আপনি আমার একজন বান্দার সাক্ষাৎ পাবেন, ওই যুবক আপনার সঙ্গে জান্নাতে থাকার মতো সুবর্ণ সুযোগ পেয়ে যাবে। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দেওয়া ওই দিক নির্দেশনা অনুযায়ী তিনি গেলেন, দেখতে পেলেন একটা বাজার, বাজারের পাশে একটা ছায়াদার গাছ, গাছের নিচে একজন কসাই গোশত বিক্রি করতেছে। ওই কসাই গোশতের সবচেয়ে ভালো অংশ তিনি সুন্দর করে থলের মধ্যে জমা করলেন। থলের মধ্যে জমা করে রেখে গোশতগুলো বিক্রি করা যখন হয়ে গেল, ওই বাছাই করা গোশতের টুকরাটা নিয়ে, থলেটা নিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দেয়। হযরত মূসা আলাইহিস সালাম তিনি তার নিজের পরিচয় গোপন রেখে ওই যুবককে ডেকে বললেন, যুবক রে, আমি তোমার বাড়ির মেহমান হতে চাই। যুবক বললেন, ঠিক আছে হুজুর, আপনি আমার সাথে চলুন। মুসা আলাইহিস সালাম ওই যুবকের সাথে আস্তে আস্তে করে তিনি যুবকের বাড়িতে গেলেন। হযরত মূসা আলাইহিস সালামকে তাজিম করে সম্মান করে যুবকটা একটা জায়গায় বসতে দিলেন। মুসা আলাইহিস সালাম বসে আছেন। এদিকে যুবক কি করলেন, ওই থলের মধ্যে কার গোশতগুলো বের করলেন, সুন্দর করে টুকরা টুকরা করে ধৌত করে কড়াইতে উঠিয়ে দিয়ে সুন্দর করে রান্না বান্না করলেন। গোশতগুলো ভুনা ভুনা করে রান্না করলেন। রান্না করার পর ঘরের মধ্যে থেকে একজন অত্যন্ত জয়ীফ দুর্বল একজন বৃদ্ধা মানুষকে বের করে আনলেন, গোসল করালেন, সুন্দর সুঘ্রাণযুক্ত নতুন পোশাক পরিধান করিয়ে দিয়ে ওই বৃদ্ধা মহিলাকে কোলের উপরে বসায়া ওই নিজ হাতে রান্না করা গোশতের টুকরাগুলো বৃদ্ধা মহিলার মুখে তুলে তুলে দিয়ে খাওয়ায়। যখন ওই বৃদ্ধা মহিলার মুখে গোশতের টুকরোগুলো তুলে দিয়ে খাওয়ায়, বৃদ্ধা মহিলার যখন পেট ভরে গেল, বৃদ্ধা মহিলা হাত দ্বারা যখন ইশারা করে বলল আর প্রয়োজন নাই, তখন ওই যুবক খাওয়ানো বন্ধ করে দিলেন। তার মুখখানা পরিষ্কার করে দিয়ে অত্যন্ত সম্মানের সাথে আরামের বিছানাতে সুন্দর করে শোয়াইয়া দিলেন। এবার ওই বৃদ্ধা মহিলাটা মুখ নাড়িয়ে কি যেন আল্লাহর কাছে দোয়া করল। হযরত মুসা আলাইহিস সালাম ওই যুবকের সব কার্যকলাপ তিনি লক্ষ্য করলেন। যুবকটা যখন তার দায়িত্ব থেকে একটু মুক্ত হলো, হযরত মুসা আলাইহিস সালাম যুবকটাকে কাছে ডাকলেন, বললেন, যুবক রে, যেই মহিলাটার তুমি এত যত্ন করলে, এত আদর করলে, এত সেবা শুশ্রূষা করলে, যুবক রে জানতে চাই এই মহিলাটা তোমার সম্পর্কে কে হয়? যুবক এবার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, এই মহিলা হচ্ছেন আমার গর্ভধারিণী মা। জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত মূসা আলাইহিস সালাম যখন মায়ের সেবা শুশ্রূষা করলে, আদর যত্ন করে তাকে গোশতের টুকরাগুলো খাওয়াইয়া সুন্দর করে যখন তাকে তুমি বিছানাতে শোয়াইয়া দিলে, তোমার মা বিড়বিড় করে তার মুখটা নাড়িয়ে কি যেন দোয়া করলো, আমি তো শুনতে পাই নাই। যুবক রে, তুমি কি জানো কি দোয়া করেছে? এবার যুবক ডেকে বলতেছেন, হুজুর, আমার মা কেমন যেন একটা অস্বাভাবিক দোয়া আল্লাহর দরবারে করে। মুসা আলাইহিস সালাম বললেন, যুবক, এমন কি দোয়া করেন তুমি কি জানো? যুবক ডেকে বলতেছেন, হুজুর, আমি প্রত্যেক দিন আমার মায়ের এমন ভাবে যত্ন করি, আদর করি, আমার মাকে মহাব্বত করি, আমার মাকে বলো সেবা শুশ্রূষা করি। যখন আমার মাকে খাওয়ানো দাওয়ানো শেষ করে আরামের বিছানাতে শোয়া দেই, আমার মা কলিজা ভরে আমার জন্য দোয়া করে আর আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার যেই কলিজার টুকরো সন্তান আমাকে এত আদর করে, এত মোহাব্বত করে, এত সেবা যত্ন করে, মাবুদ আপনার দরবারে দরখাস্ত জানাই, আমার এই কলিজার টুকরো সন্তানকে আপনার নবী মুসা আলাইহিস সালামের সাথে তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। যুবককে ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি সুখবর শুনে নাও, আমি হলাম এই জামানার নবী মুসা আলাইহিস সালাম, আর তোমার মা তোমার জন্য আল্লাহর কাছে যে দোয়া করেছেন ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যুবকরে, তুমি সুখবর শুনে নাও, আমি আল্লাহর কাছে দরখাস্ত করে বলেছিলাম, আল্লাহ আমাকে এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন যে ব্যক্তি আমার সাথে সরাসরি জান্নাতে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাকে যেই দিক নির্দেশনা দিয়েছেন ওই দিক নির্দেশনা অনুযায়ী আমি তোমার সাক্ষাৎ পেয়ে গেছি। যুবকরে, তুমি সুখবর শুনে নাও, তুমি তোমার মায়ের দোয়ার বদৌলতে জান্নাতের মেহমান হবে, এমনকি আমার সাথে তুমি জান্নাতে থাকতে পারবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আপনারা বিরক্ত হচ্ছেন ভাই? মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে অলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। জোরে বলেন মারহাবা। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। জোরে বলুন মারহাবা। আল্লাহ যেন আমাদের মায়ের, বাবার, দাদা দাদি, নানা নানি তাদের সেবা শুশ্রূষা করার সুযোগ দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলতে হবে, বলেন আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, আমরা হলাম কালেমা পড়া মুসলমান। আমরা মুখে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কালিমাটা পড়লাম এই কালিমার নাম হলো কালিমা তয়্যিবা। সবাই বলেন কি কি কালিমা? ভাই আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন সবাই? এই কালিমার নাম হলো কালিমা তয়্যিবা। আচ্ছা ভাই বলেন তো কালিমা তয়্যিবা মানে কি? একজন বাবাজি বললেন তওবা করা লাগবে। কালিমা তয়্যিবা মানে কি? কালিমা একটা শব্দ, কালিমা মানে হলো বাক্য, আর তয়্যিবা মানে হলো পবিত্র। কালিমা তয়্যিবা মানে পবিত্র বাক্য। এই কালিমা যে ব্যক্তি একবার পড়বে আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দেবেন। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
যখন একজন কাফের মুসলমান হয় তখন কোন কালিমা পড়ে? কালিমা তয়্যিবা পড়ে, কালিমা শাহাদাত পড়েন। কালিমা পড়লে আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটা হলো পবিত্র বাক্য, কালিমা তয়্যিবা।